Assalamu alaikum বন্ধুরা, আমার কাছে চলে এসেছে Samsung Galaxy Z Fold three five G, একদম একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, তো ফুল বক্স সহ এসেছে। তো আপনারা জানেন যে এই ফোনটার মার্কেট প্রাইস অনেক বেশি। অনেকেই ভাবছেন যে এটা মনে হয় ট্যাব, তো এটা ট্যাব না, এটা একটা ফোন, দুইটা ডিসপ্লে, অর্থাৎ ভিতরে যে ফোল্ডেবল ডিসপ্লেটা এটা সম্পূর্ণ রাবারের, মানে যার কারণে ভাঙার সম্ভাবনা নাই। আর হচ্ছে পেছন সাইডে একটা ডিসপ্লে, এই যে যখন ভাঁজ করে রাখবেন তখন আর একটা ডিসপ্লে হবে, ঠিক আছে। তো এখন এইভাবে আমি এর উপরে একটা সিকিউরিটি গ্লাস লাগিয়েছি, যেটা সাইড থেকে দেখা যাবে না, পাশের মানুষ দেখতে পারবে না, ঠিক আছে। ফুল আলো জ্বলে আছে, বাট পাশের মানুষ দেখতে পারবে না। এটা ভিতরে লাগাইনি, জাস্ট এখানে লাগিয়েছি। আর একটা স্টিকার মেরেছি, স্টিকারের নিচে একদম একশো পার্সেন্ট ফ্রেশ আছে, সেটা তুলেও দেখে দেওয়া যাবে। এটা বিক্রি করা হবে মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Samsung Galaxy Z Fold three five G বারো দুইশো ছাপ্পান্ন জিবি এবং স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ভেরিয়েন্ট। আর এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা ডুয়েল ফিজিক্যাল সিম আছে, প্লাস আপনি ই সিমও চাইলে ইনস্টল করতে পারেন।